আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি একটি জিভে জল আনা রেসিপি। এটি হলো চ্যাপা শুটকির বড়া রেসিপি। অনেকে আবার এটিকে চ্যাপা শুটকির পাতুরিও বলে থাকে। পাতায় মুড়িয়ে এটাকে ভাজা হয় বলে এটাকে পাতুরিও বলা হয়। যারা শুটকি খেতে পছন্দ করে সকলেই পছন্দ করে এই চ্যাপা শুটকির বড়া বা পাতুরিটি। নরসিংদীর বিখ্যাত হলেও সব এলাকার লোকই এটি খেয়ে থাকে। এটি গরম ভাতের সাথে খেতে যেমন মজাদার, তেমনি ঠান্ডা ভাতের সাথেও খুব মজাদার। এই চেপা শুটকির পাতুরি বানানোর জন্য এখানে আমি কয়েকটি চেপা শুটকি নিয়েছি। আমাদের কুমিল্লা অঞ্চলে এটিকে শীতল বলা হয়, পুঁটি মাছের শীতল বলে। এটাকে ভালোভাবে ধুয়ে মাথা সহ ফেলে পরিষ্কার করে নিব। এই তো দেখুন, উপরের আঁশ অংশটা তুলে নিয়েছি এবং মাথাটাও ফেলে দিয়েছি। মাথাটা থাকলে ভর্তাটা খেতে তিতা লাগে, সেজন্য অবশ্যই মাথাটা ফেলে দিবেন আর এভাবে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। আর এখানে আমি কয়েকটি শুকনো মরিচ নিয়েছি। মরিচগুলোকে প্রথমে আমি সিদ্ধ করে নিব, সেজন্য চুলায় একটি প্যানে অল্প পরিমাণে পানি দিয়ে মরিচগুলো দিয়ে নিয়েছি। এই পানির মধ্যে মরিচগুলোকে আমি এখানে প্রায় পাঁচ ছয় মিনিট সময় যাবৎ সিদ্ধ করে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখুন পানিটা শুকিয়ে এসেছে। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন। রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। রসুনটা খুব বেশি সময় ধরে ভাজবো না, এই তিরিশ চল্লিশ সেকেন্ড সময় ধরে একটু ভেজে নিয়েছি। এখন এটা চুলা থেকে তুলে ঠান্ডা করে নিব। এরই মধ্যে আমি পাতুরি বানানোর জন্য যে পাতাগুলো নিয়েছি এগুলোকে প্রসেসিং করে নিব। পাতা দিয়ে তৈরি করা হয় বলে পাতুরি বলা হয়, তবে আমরা সচরাচর এটাকে চেপা শুটকির বড়া বলেই ডাকি। পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পাতাগুলোর উপরে আমি লবণ মাখিয়ে নিব। এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে পাতাগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অনেকে আবার পাতাগুলোকে আলাদাভাবে সিদ্ধ করে, আলাদাভাবে সিদ্ধ করার কোনোই প্রয়োজন নয়। এভাবে লবণ মাখিয়ে নিলে পাতাটা একেবারে সফট হয়ে যায়। এখানে আমি চাল কুমড়া পাতা নিয়েছি। লাউ পাতা অথবা মিষ্টি কুমড়া পাতা দিয়েও এই পাতুরিটি বানানো যায়। এছাড়া কচু পাতা দিয়েও অনেকে এই চেপা শুটকির পাতুরিটি বানিয়ে থাকে। লবণ মাখিয়ে একপাশে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এর মধ্যে আমি মরিচগুলোকে ব্লেন্ড করে নিব। আমি আজ হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব, সেজন্য এখানে আমি একটা মেজারমেন্ট মগের মধ্যে প্রথমে মরিচগুলো দিয়েছি, তারপরে এখানে দুটি পেঁয়াজ কেটে দিয়েছি, এখন দিয়েছি রসুনগুলো দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর আমার মরিচগুলো অনেক ঝাল ছিল, সেজন্য আমি পেঁয়াজটা বেশি ইউজ করেছি। এখন দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে রাখা চেপা শুটকি অর্থাৎ পুঁটি শীতলগুলো দিয়ে আবারও ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা ব্লেন্ডার ঝাড়ে করেও পেস্ট করে নিতে পারেন, এছাড়া পাটায় পিষে নিতে পারেন। আর যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা এখানে একটা আলু সিদ্ধ করে দিয়ে পেস্ট করে নিলে ঝালটা কমে যাবে।
তবে আমি এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি, সেজন্য আমি এখানে আলু ইউজ করিনি। আমি এখানে একেবারে ভালোভাবে পেস্ট করেছি যেন মরিচের বিচিগুলোও একেবারে পেস্ট হয়ে যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন আবারও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, অর্থাৎ এখানে আমি একটা পেঁয়াজকে ভালোভাবে কুচি করে দিয়েছি। আমার একেবারে স্মুথ অংশটা ভালো লাগে না, সেজন্য বাকি পেঁয়াজগুলো পেস্ট করেছি আর এখানে একটা কুচি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এত করে এই চেপা শুটকির বড়াটা খেতে খুব বেশি ভালো লাগে। আপনাদের পছন্দ না হলে পুরোটাই পেস্ট করে নিতে পারেন। লবণ ও পেঁয়াজ মিশানোর পর এটা একপাশে রেখে দিচ্ছি। আর এখানে পাতাগুলোকে এখন আমি ভালোভাবে ধুয়ে নিব। লবণ মাখিয়ে রাখাতে পাতাগুলো একেবারে সফট হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে পানি নিয়ে পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে একেবারে ভালোভাবে চিপে নিচ্ছি যেন এর মধ্যে অতিরিক্ত কোনো পানি না থাকে। দেখুন আমি কত ভালোভাবে চিপে নিচ্ছি। আর দেখুন এভাবে চিপে নেওয়াতে একটা পাতাও ছিঁড়ে যায়নি, প্রত্যেকটা পাতাই একেবারে পারফেক্ট রয়েছে। সেজন্য বলি এগুলোকে সিদ্ধ করে নেওয়ার কোনোই প্রয়োজন নেই, এভাবে লবণ মাখিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলেই হবে। এখন আমি পাতুরিগুলো বানিয়ে নিব। অনেকে কচু পাতা দিয়ে এই পাতুরিটি বানিয়ে থাকে, তবে আমি কখনোই কচু পাতা দিয়ে বানিয়ে খাইনি, সেজন্য এর স্বাদটা আমি বলতে পারি না। আমি সবসময় এভাবে কুমড়া পাতা দিয়ে বানাই। বড়া বানানোর জন্য প্রথমে পাতাটা বিছিয়ে এর মধ্যে পরিমাণ মতো পেস্ট করে রাখা ভর্তাটা দিয়ে দিয়েছি। এখন পাতাটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখুন সহজেই পাতুরিটা বানানো হয়ে গেল। এটাকে সুতা দিয়ে বেঁধে নেওয়ার কোনোই প্রয়োজন নেই, এটা খুলে যাবে না। ভাঁজ দিয়ে অংশটা আমি নিচে দিয়ে একটা প্লেটে রাখলাম। এখন আমি আরেকটি বড়া বানিয়ে নিব। পাতার মধ্যে ভর্তাটা দিয়ে ভাঁজ দিয়ে নিচ্ছি। আমরা পরোটা বানাতে যেমন ভাঁজ দেই সেরকম ভাঁজ দিয়ে নিলেই হয়ে যায়। দেখুন খুবই সহজে পাতুরিগুলো ভাঁজ দেওয়া হয়ে গেল। একইভাবে আমি সবগুলো পাতুরি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। দেখুন আমি একটাও সুতা দিয়ে বাঁধিনি, এমনিতেই এগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিব। এগুলোকে ডুবো তেলে ভাজবো না, অল্প তেলে ভেজে নিব, সেজন্য তেলের পরিমাণটাও অল্প দিতে হবে। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি একে একে পাতুরি বা বড়াগুলো দিয়ে নিচ্ছি। এখানে পাতুরিগুলোকে একেবারে অল্প আঁচে আমি ভেজে নিব। চুলার আঁচ স্লোতে রেখেই এগুলোকে পাঁচ ছয় মিনিট সময় যাবৎ এপাশ ওপাশ করে ভেজে নিব। এক পাশ কিছুটা হয়ে এসেছে, সেজন্য উল্টে দিচ্ছি। এভাবে আমি দুই তিনবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটি কেমন লাগছে তাও কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ফলো করে যদি বানিয়ে থাকেন তাহলে আপনাদের এই পাতুরিটি খেতে কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন, এতে করে আমার অনেক ভালো লাগবে। আর ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে সেটাও কমেন্টস করবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদের রিপ্লাই দিব। পাতুরিগুলো এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি।
দেখুন, খুব বেশি পুড়ে ফেলা যাবে না। দেখুন আমি কেমন কালারে রেখেছি, আপনারাও তেমনভাবেই তুলে ফেলবেন। অল্প আছে, পাঁচ ছয় মিনিট ভেজে নেবেন। এখন সবগুলোই তুলে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখুন সবগুলো বড়া বানানো হয়ে গিয়েছে, এগুলো একেবারে পারফেক্ট হয়েছে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।